আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীন ইসলামী ভাই এবং বোনেরা, কাছে দূরে দেশ বিদেশ থেকে যারা আমাকে দেখছেন, পরবর্তী সময় দেখবেন, সকলকে আন্তরিক মুবারকবাদ। আল্লাহ তাআলার সৌভাগ্যক্রমে আমরা মুসলমান, নূর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদনা গোলাম উম্মত। আমরা ধীরে ধীরে মৃত্যুর নিকটবর্তী হচ্ছি। আমাদের জীবন থেকে মূল্যবান সময়টুকু হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে। আমরা কবরের পথযাত্রী। একদিন পর এই নশ্বর পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। সেই কবর দেশের সামানা মুক্তির একমাত্র পাথেয় আল্লাহর আনুগত্য, রাসূল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মধ্যেই নিহিত রয়েছে। দ্বীন ইসলামী ভাই বোনেরা, আরবি বছরের সপ্তম মাস হচ্ছে রজব। এই রজব মাস অনেক ফজিলতপূর্ণ এক গুরুত্বপূর্ণ মাস। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে একটি দোয়া বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করতেন। আর সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা রজব এবং শাবান মাসের বরকত দান করুন এবং রমজান মাসের রোজা পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দিন। দ্বীন ইসলামী ভাই বোনেরা, আসুন আমরাও প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর পরে বা যে কোনো সময় আমরা সময় সুযোগ পেলেই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করি। তাছাড়াও শাহেনশাহে নবুয়ত, তাজদারে রিসালাত, মুস্তফা জানে রহমত হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে জান্নাতের মধ্যে একটি ঝর্ণা রয়েছে, যার নাম হচ্ছে রজব। সেই ঝর্ণার পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। সেই নহর থেকে তারাই পানি পান করবে যারা এই রজব মাসে রোজা আদায় করে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীন ইসলামী ভাই বোনেরা, বিভিন্ন কিতাবের মধ্যে এমনটা পাওয়া যায়, এই রজব মাসের রোজার এত ফজিলত, এক একটি রোজা এক একটি বছরের রোজা রাখার সমতুল্য। অপর একটি হাদিসের মধ্যে এমনটা পাওয়া যায়, রজব মাস হচ্ছে আল্লাহর মাস, আর শাবান মাস হচ্ছে নবীজির মাস, আর রমজানুল মুবারক মাস হচ্ছে নবীজির উম্মতের মুক্তির মাস। আসুন আমরা আল্লাহ তাআলার গোলামি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতে আমাদের জীবনকে অতিবাহিত করি, একজন অপরজনের জন্য আমরা দোয়া করি। এখানে বিদায় নিচ্ছি। শুকরান, জাযাকাল্লাহ।